হ্যাঁ।
Happy birthday to
you. Happy birthday to you.
Video কোনো লাগবে তো?
তো হ্যালো এভরিওয়ান, আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে আমার জন্মদিন, দেখতে পাচ্ছ সকাল সকাল স্নান টান করে তুলসী মালা নতুন জামা পরে রেডি হয়ে গেছি। তো এখানে দেখতে পাচ্ছ বাবা আশীর্বাদ করছে। তো আমার জন্মদিনটা প্রায় প্রত্যেক বছরই সকালবেলা করা হয়, তো আজকে রাত্রিবেলাও হবে। তো সকালবেলা তো দেখতে মা আশীর্বাদ করছে।
দীর্ঘ রাহু ভবিষ্যৎ আর
তো এই কেকটা হচ্ছে আমি বাড়িতে বানিয়েছি। তো কেকটা প্রথমে বাবাকে দিলাম, তো তারপর মাকেও একটু দিলাম, তো তারপর আমি একটু খেয়ে নিলাম। কেকটা ভালো হয়েছিল মোটামুটি। আর এই জামাটা কিনেছি রাত্রিবেলা পরার জন্য। তো রাত্রিবেলার জন্য বাবাও একটা কেক এনেছিল, তো এটা হচ্ছে চকলেট কেক। আর কিছু ডেকোরেশন করবার জন্য তো আমি এরকমই কিছু বানিয়ে নিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ বেশ অনেকগুলোই বানানো হয়ে গেছে। আর এখানে কিছু ফুলও বানিয়ে নিয়েছি। আর এই চকলেটটা বাবা এনেছিল। আর আজকে দুপুরে মা অনেক কিছুই আয়োজন করেছিল, তো মাংসটা হয়নি। আর মাছ হয়েছিল দু রকমের, চচ্চড়ি, ডাল ভাজা, চাটনি পাঁপড় এইসবই। তো আজকে সন্ধ্যাবেলা ডেকোরেশনটা করে নিয়েছি, দেখতে পাচ্ছ কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও প্লিজ। তো এটা আমি করেছি ডেকোরেশনটা। তো জামাটাও পরে নিয়েছি, দেখতে পাচ্ছ।
দিন খাবে না?
কি
তো ফাইনালি এবার কেক কাটার সময়
You. Happy birthday to
ক্যান্ডেলটা জ্বালিয়ে দিলাম।
ভিডিও কোনো লাগবে তো?
হ্যাঁ।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
তো বাকি যেটুকু কেক ছিল তো কেটে সবাইকে ভাগ করে দিচ্ছিলাম। তো কেকটা ভীষণই টেস্টি ছিল। তো আজকে সন্ধ্যেবেলা দাদা এনেছিল চাউমিন, তো সেটাই সন্ধ্যেবেলা খেয়ে নিয়েছিলাম। আর আজকে রাত্রিবেলা মা বানিয়েছিল গরম গরম ফুলকো লুচি আর আলুর দম। কার কার ফুলকো লুচি আর আলুর দম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের এই জন্মদিনের ব্লগটা কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে।